নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে বাইশ নম্বর শ্লোক। যদৃচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসর সমো সিদ্ধা বসিধ চ কৃতাপি ন নিবধতে। অর্থাৎ যিনি অযাচিতভাবে যা পান তাতেই সন্তুষ্ট থাকেন, যিনি শীত উষ্ণাদি ও রাগ দ্বেষাদি দ্বন্দ্বভাবের অতীত, মাৎসর্য বর্জিত এবং কর্মের সফলতা ও বিফলতাকে যিনি সমভাবাপন্ন, তিনি কর্ম করেও কর্মফলে আবদ্ধ হন না। ঈশ্বরের উপর নির্ভর করে থাকা, কারোর কাছে কিছু না চাওয়া অজগর বৃত্তি। অযাচিতভাবে যা আসবে তাতেই সন্তুষ্ট। ঈশ্বরের উপর পুরোপুরি নির্ভর করে জীবনযাপন করা। ঈশ্বর তার প্রয়োজন মিটিয়ে দেন। বিশেষ যত্ন চেষ্টা না করে, অর্থাৎ কোনো প্রার্থনা বা উদ্যম ছাড়াই যা লাভ হয় তাই যদৃচ্ছা লাভ। যদৃচ্ছা লাভকেই যিনি যথেষ্ট মনে করেন তিনি যদৃচ্ছা লাভ সন্তুষ্ট। অবশ্য একথা সন্ন্যাসীদের বেলাতেই খাটে, সন্ন্যাসীদের বেলাতেই খাটে। স্বামী বিবেকানন্দ পরিব্রাজক জীবনে প্রতিজ্ঞা করেছিলেন তিনি কোনো মুদ্রা গ্রহণ করবেন না ও কোনো সঞ্চয় করবেন না। রাস্তায় যা জুটবে তাই গ্রহণ করবেন শরীর রক্ষার জন্য। কিন্তু এভাব সকলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কিছু আশা করি না, কিছু চাই না, যা জোটে যা পাই তাতেই সন্তুষ্ট, এই ভাব সাধারণ মানুষের সহজে আসে না। সাধারণ মানুষ সর্বদাই বিবিধ ভোগোপকরণের প্রার্থনা করে থাকে। শ্রী শ্রীমা সারদা দেবী বলতেন, সন্তোষের সমান ধন নাই ও সহ্যের সমান গুণ নাই। কিন্তু আমরা তো কত কি চাই। এই যে আগুনে ঘি ঢালা, আগুন বেড়েই চলে, তেমনি একটা বাসনা পূর্ণ হলেই আরেকটা বাসনা, তারপর আরও একটা, এভাবে বাসনার আগুন বেড়েই চলে। আকাঙ্ক্ষার নিবৃত্তি হয় না কখনো।
সব সময় অসন্তোষ এই রকম হওয়া উচিত ছিল, হলো না তো। ছাত্ররা পরীক্ষা দেয় আশা করে কত নম্বর পাবে, না পেলে মন ভেঙে যায়, মা বাবা তিরস্কার করেন। এই আশাই আমাদের সব দুঃখের মূলে। তাই শাস্ত্র সাবধান করে দিচ্ছেন, আশাহি পরমাং দুঃখং নৈরাশং পরমাং সুখং। যিনি বুদ্ধিমান, যুক্ত কর্মী, তিনি যথাপ্রাপ্ত বস্তুতে সন্তুষ্ট থেকে তার কর্তব্য কর্ম সম্পাদন করে যান। তারপর বলছেন দ্বন্দ্বাতীত, কোনো প্রকার দ্বন্দ্বভাব দ্বারা বিচলিত নন। তিনি সকল প্রকার দ্বন্দ্বের উপরে অবস্থিত, অর্থাৎ সুখ দুঃখ, ভালো মন্দ, শীত উষ্ণ, রাগ দ্বেষ, এই সকল দ্বন্দ্বের ঊর্ধ্বে তিনি দুই তার কাছে সমান। তিনি জানেন সুখ আর দুঃখ টাকার এপিঠ আর ওপিঠ। যার দুঃখ আছে তার সুখও আছে, আবার যার সুখ আছে তার দুঃখও আছে। একটা থাকলে আর একটা আসে, দুটো আলাদা জিনিস নয়। সুখের অভাবই দুঃখ। বিমৎসর মানে বিগত মৎসর, মাৎসর্য অর্থ ঈর্ষা, পরশ্রীকাতরতা। আপনার অনেক ধন সম্পদ আছে, আমার কিছু নেই। আপনি খুব ভালো পোশাক পরেছেন, আমারটা অতি সাধারণ। তার জন্য কি আমি আপনাকে হিংসা করব? না, আমার যা আছে আমি তাতেই সন্তুষ্ট। অসূয়া শূন্য, সমসিদ্ধ অসিদ্ধ, সাফল্য ও বিফলতায় সমদৃষ্টি। অর্থাৎ আমি চেষ্টা করেছি, প্রাণপণ চেষ্টা করছি, একটু ফাঁকি দিচ্ছি না, তবু সফল হলাম না। কিন্তু ফল ভালো বা মন্দ যাই হোক না কেন আমি অবিচল, দুটোর জন্য প্রস্তুত আছি। সফল হলেও ভালো, না হলেও ভালো। আমি নিষ্কামভাবে কর্ম করছি। এইভাবেই কর্ম করে জ্ঞানী ব্যক্তি কর্মফলে আবদ্ধ হন না। মানবিক বিকাশের এটি অতি উচ্চ অবস্থা। এই রকম মনই ধীর ব্যক্তি লাভ করে থাকেন। আগের শ্লোকগুলিতে জ্ঞানীর অবস্থা বর্ণনা করে যা বলা হয়েছে তাই আরও বিস্তারিতভাবে এখানে বলা হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।